দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের জীবনকে সুন্দর ও আনন্দময় বানান। 28শে ডিসেম্বর 2025 বাংলার 12ই পৌষ 1432 রবিবার, শুক্লপক্ষ অষ্টমী তিথি থাকছে দুপুর 11টা পর্যন্ত, এরপর নবমী তিথি শুরু হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকছে সকাল 8টা 40 মিনিট পর্যন্ত, এরপর রেবতী নক্ষত্র। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র মীন রাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে বরিয়ান যোগ, থাকবে সকাল 10টা 13 মিনিট পর্যন্ত, এরপর পরিঘ যোগ। এই দিন শুভ সময় বা অমৃতকাল সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 7টা 56 মিনিট পর্যন্ত, দুপুর 1টা 36 মিনিট থেকে দুপুর 3টে 1 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা 6টা 2 মিনিট থেকে রাত 9টা 6 মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে নেতৃত্বের প্রশংসা মিলবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং দিনটি ভালো কাটবে। আর্থিক বিনিয়োগে লাভের মুখ দেখবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারে সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে এবং দিনটি আনন্দে কাটবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের পারিবারিক কোনো বিষয়ে বিবাদ মিটে যেতে পারে। সৃজনশীল কাজে সাফল্য আসবে এবং সৃজনশীল কাজের সাথে যারা লিপ্ত তাদের লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ব্যবসায় গতানুগতিক, কেনাকাটায় খরচ বাড়তে পারে, তাই আয় বুঝে ব্যয় করুন। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিন বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। ব্যবসায়িক লেনদেনে সতর্ক থাকুন, প্রতারণা হওয়ার ভয় রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক। প্রিয়জনের সঙ্গে সম্পর্কের গভীরতা বাড়বে। সংসারে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন।
বড়দের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতা এবং মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। মানসিক শান্তি বজায় থাকবে। পরিবারে সুখ বিরাজ করবে। শুভ রং রূপালী, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। প্রভাবশীল ব্যক্তির সহায়তা পাবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। ভ্রমণে সতর্ক থাকুন। চারদিকের পরিবেশ দেখে সতর্কভাবে চলাফেরা করুন। সংসারে আনন্দ বজায় থাকবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। শরীরের দিকে নজর দিন, বিশেষ করে পেটের সমস্যায় ভুগতে পারেন। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা 7। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অংশীদারি ব্যবসায় লাভবান হবেন। বিবাহিত জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। নতুন পরিকল্পনা সফল হবে। ব্যবসায় লাভ বাড়বে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন পুরনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আইনি জটিলতা থাকলে তা আপনার পক্ষে আসতে পারে। আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসায় লাভ পূর্বদিনের তুলনায় কিছুটা কমলেও বিক্রি বৃদ্ধি পাবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 3। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সন্তানের সাফল্যে এই দিন আনন্দিত হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। ব্যবসায় বিনিয়োগের জন্য এই দিনটি সঠিক, তবে বিনিয়োগের আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহিত সদ্ভাব বজায় থাকবে এবং দিনটি ভালো কাটবে। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 4। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তি কেনাবেচার যোগ রয়েছে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবেন। মায়ের স্বাস্থ্য উন্নতি হবে। ব্যবসায় লাভের পরিমাণ কিছুটা কমবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। শুভ রং কালো, শুভ সংখ্যা 10।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সকলের সহিত পরিবারে সদ্ভাব বজায় থাকবে। যোগাযোগের মাধ্যমে নতুন কাজের সুযোগ আসবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। ব্যবসায় লাভের পরিমাণ পূর্বদিনের তুলনায় বৃদ্ধি পাবে। সাহস বজায় রাখুন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 11। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন লটারি বা শেয়ার বাজার থেকে আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। তবে শেয়ার বাজারে বিনিয়োগের আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। বাড়িতে অতিথি সমাগম হবে, ফলে ব্যস্ততা বাড়বে। মিষ্ট ভাষায় কাজ উদ্ধার হবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 12। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় এবং মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.